আর
ও বাবা রে।
নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটি শুরু করছি এখন থেকে। তো থাম্বনেলে যেটা আছে সেটা তো থাকছেই। তো যাই হোক বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
ভালো
ভালো দেখি এটা আলমারিটা গুছায় কি অবস্থা হয়ে আছে, সেই কবে থেকে সব এলোমেলো। দেখি আয় গোছাবো, আয়।
ছাই ছাই
হ্যাঁ শাড়ি হাত দিস না, দাঁড়া আমি গোছাবো। এখানে বসো তোমরা দুই ভাই।
ছাই কে আম আম
হ্যাঁ কেক কি
না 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 খোল খোল খোল
কি বললি? কোনটা খুলবো?
ছাই আম ছাই আম
বলছে নাইটি খোল শাড়ি।
আম আম এটা লাল সবুজ, এটা এটা লাল সবুজ, এটা
কোনটা সবুজ? লাল কোনটা? আচ্ছা ঠিক আছে। তাই এটা কি, এটা কি দিচ্ছিস আমাকে?
নো নো নতুন।
নতুন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, পরে পরবো। তোমার তো ঠান্ডা লেগেছে বাবা।
নাইনটি নাইনটি
নাইটি কি করব এখন? খোলা যাবে না, পরে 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 পরে। এসো ও মা, এসো একটু গুছিয়ে দাও না, কি অবস্থা হয়ে আছে দেখো।
পাখি পাখি টিভি
ওটা কি রে?
পাখি হুম
পাখি? তো বিশ্বাস করুন, এখন আর একদমই সময় পাই না এগুলো গোছানোর। আগে সব সময় আলমারি একদম গুছিয়ে সব সময় টিপটপ করে রাখতাম, কিন্তু এখন আর পারি না। কোথাও গেলাম, কিছু একটা বার করলাম, একটা বার করতে গিয়ে আরও একটা হাত দিচ্ছি, মানে সব পুরো ঘেঁটে যায়। এবার মা যখনই আসে চেক আপে এসে মা প্রতিবারেই সব কিছু গুছিয়ে দেয়। তো এবারেও আমি বললাম যে গুছিয়ে দাও। মা বললো প্রত্যেক মাসে মাসে তোর এরকম ঘেঁটে যায়? আমি বললাম হ্যাঁ ঘেঁটে যায়, কিছু করার নেই। আর যদি একটু খোলা থাকে তাহলে তোজো আর তান সব টেনে টেনে সব বার করে সব নিচে নামিয়ে দেয়, সেই জন্য বেশি সমস্যা হয়। তো মাকে বললাম যে সবগুলো মানে সুতির শাড়িগুলো আলাদা করো, বেনারসিগুলো আলাদা করো। তো সেইভাবে সব মানে মা সব সবগুলো গুছিয়ে দিচ্ছে আর কি। জন্মদিনের কেক কাটার পরেই আমরা শুরু করেছিলাম আলমারি গোছানো। তো চলে আসছি একবারে সকালবেলা। তো একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, তার কারণ বাবা মা বাড়ি চলে যাবে আজকে।
পরে নিয়ে যাবো। কি কিনতে হবে বলো? আমুট, আমুট, আমুট কিনে, আমুট কিনে খেতে হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া
হুম, হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া
সজনে ডাঁটা নিয়ে আসা যায় কি না?
যাব না আমার
হ্যাঁ
টাকা নিয়েছিস কেন?
দোকান দোকান
দোকানে যাবি?
ওরে
ও মা, তুমি এসব কত জিনিস কেচেছো বাবারে,
দাঁড়া
দুনিয়ার জিনিস সব।
দুনিয়ার জিনিস সব তো তোমার কাঁচা হয়ে গেল। হ্যাঁ, ভোরবেলা উঠে এই করছে তখন থেকে।
থাক।
চলো
ছোটু কই?
আর জিনিস ভোরবেলা পাঁচটার সময় উঠে এই করছে।
টাকা ছিঁড়ে যাবে।
গাড়িতে এই দিক দিয়ে যাও, গিয়ে একবারে টোটো করে চলে যাবে। কি হলো? এই
এই কুকুর কুকুর কুকুর।
তুই এসে গেছে, যাও যাও,
চলো চলো, এই টাকা নিয়ে খাবার কিনবো আমরা, চলো।
ওই কুকুর কামড়ায়, যাউনি দেবো, চলো।
দাদু না আর দাদু যেও না।
ও বাবা।
তুমি এসো না।
তো বন্ধুরা, আমাদের যে কাজের মাসি আছে তার শ্বশুরমশাই মারা গেছে, ওই জন্য মাসি তো কাজ করতে পারবে না, সেই সেটা মা শুনেছে রাতের বেলায়, ওই জন্য এই যে ভোরবেলা পাঁচটার সময় উঠে সব জামা কাপড় কেচে দিয়ে তারপর এই সাতটার সময় বেরিয়ে গেল। তো তো মায়ের সাথে একটু রাস্তা পর্যন্ত গেছিলাম, তারপর এই ঘরে চলে এসেছি। আর মনটা খুব খারাপ লাগছে, ঘরটা পুরো ফাঁকা হয়ে গেল, খুব মন খারাপ লাগছে মায়ের জন্য। মা বাবা দুজনই ছিল, চলে গেল। যাই হোক, মনটা খারাপ লাগছিল। তো এখন এই যে রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাও হয়ে গেছে, ভালো লাগছে না, শুধু একটা তরকারি করেছি, এই যে আলু টমেটো দিয়ে মাছের ঝোল করেছি। তো এবার স্নান করতে যাব। তো এই যে স্নান সেরে চলে এসেছি একদম। তো দেখ বন্ধুরা, তখন ভিডিওটি চালু করেছিলাম, কিন্তু তারপরে তোজো আর তান ঘুমিয়ে পড়ার জন্য তারপর ওদের সাথে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো ভীষণ ঘুমিয়েছি, দেখুন পুরো চোখ মুখ ফুলে গেছে। তো যাই হোক, এখন দেখাবো। তো তো ছোটোখাটো বার্থডে ব্লগ তো দেখলেন গতকালকের ভিডিওতে, তো ছোটোখাটো দু একটা উপহার পেয়েছি, তো সেটাই আপনাদের কাছে এখন শেয়ার করব। তো চলুন দেখাই তো কী দিয়েছে, সেটা বলবো না, সেটা আপনারা কমেন্ট করে বলবেন যে কে কোনটা দিয়েছে। তো আমি দেখাচ্ছি, বেশি না, মাত্র তিনটে Gift. খুলছি এটা, প্যাকেট খুলতেই আমি হিমশিম খেয়ে গেছি। এই যে শাড়িটা, তো শাড়িটা দেখুন সিলভার জরি আর পুরো লাল টুকটুকে শাড়ি। আঁচল তো এই যে পুরো লাল টুকটুকে শাড়ি, কেমন লাগছেন বলুন? তো আজকে এই শাড়িটা দেখালাম, তবে একদিন মানে আপনারা চাইলে আমার টোটাল শাড়ি কালেকশানগুলো আপনাদেরকে আমি দেখাবো বা শেয়ার করব। তো যাই হোক, শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটা কে দিয়েছে আপনারা বলুন তো, কে দিতে পারে শাড়িটা? তিনটে তো মাত্র Gift, আর লোকজন তো দেখলেন মানে বাবা মা এসেছিলো আর দাদা। তো যাই হোক, শাড়িটা দেখুন, সত্যি আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আমার যত শাড়ি আছে সব গোল্ডেন জরির উপরে, কিন্তু এটা সিলভার জরি, ওই জন্য এটা আমার খুব পছন্দ হয়েছে খুব। এই যে এটা দেখুন, এটা কি বলুন তো, এটা নাইটি। তো এই যে নাইটিটা ভীষণ মিষ্টি কালার, একদম খুব পছন্দের কালার আমার, খুব মিষ্টি, আর কাপড়টাও খুব সুন্দর। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে দেখুন আয়না, দুটো চিরুনি, সাবান মাখারে, এই যে ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশ। তো এই যে দেখুন এগুলো দাদা দিয়েছে। যাই হোক বন্ধুরা, আমার ছোট্ট তিনটে উপহার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে সন্ধ্যাবেলা এখন চলে এসেছি রান্নাঘরে, এখন তোজো আর তানের খাবার বানাবো। তো তো দেখুন তার মধ্যে আবার তানের পায়ে একটু লেগে গেল। কি হয়েছে ছোট?
ডাক্তার অনেকে পাই
না পায়ে লেগেছে? কার পায়ে লেগেছে?
খাবার ম্যাও ম্যাও
ছোটকে কোথায় নিয়ে যাবি?
ডাক্তার
ডাক্তারের কাছে নিয়ে যাবি? পায়ে তুই মেরেছিস? আহারে ছোট কোথায় লেগেছে দেখি, বরফ দি।
ববট ববট
কি হয়েছে?
কোন জায়গায় দেখা দেখা দেখা, কোথায় লেগেছে দেখা।
তুই দিবি?
জুজু ম্যাও
গালে দেয় না।
টুল কি করব?
জুজু জুজু
বসো, দুধ আনছি, ওখানে বসো দুই ভাই। হ্যাঁ সুন্দর করে বসো, আমি দুধ নিয়ে আসছি। হ্যাঁ ও বাবা বস সোনা, দুধ নিয়ে এসছি, চলে এসো চলে এসো চলে এসো। কার কোনটা?
না নষ্ট করো না, বসো বসো বসো। বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। তো সবাই খুব ভালো থাকুন, সবাইকে আজকের মতো টাটা।